আসসালামু আলাইকুম। আজকে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা রেসিপি দেখাবো সেমাই দিয়ে। আমি এরকম আরও একটা ভিডিও ভিডিও ছেড়ে ছাড়ছি, আপনারা দেখছেন অনেকজনে। দেখুন, আমি সেমাইটাকে খুব একটা প্যানে ঢেলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তার সাথে কিছু ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে তার সাথে একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে নাড়তে নাড়তে এটাকে মুচমুচে করে তার ভিতরে কিছু নারিকেল দিয়ে দিলাম। তার সাথে আরও কিছু নারিকেল ব্লেন্ডার করে সেইটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর এটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে সেমাইয়ের সাথে। এবার দিয়ে দিলাম কিছু দুধ, বাটার দুধ, সেইগুলো আমি দিয়ে দিলাম, যাতে আমি এই ডোটায় কোনো পানি মিশ্রণ ব্যবহার করব না। দেখুন আস্তে আস্তে আমি এখন সুন্দরভাবে এটাকে লে সুন্দরভাবে লে লাড়ে তারপর এটাকে ঠিক করে দিচ্ছি। দেখুন আবার আমি একটু দুধ দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা প্রায় হয়ে এসেছে। দেখুন আস্তে আস্তে এটা দলা বাঁধা শুরু করছে, এটা হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। এটা খেতেও অনেক মজা। দেখুন আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এটাকে ভালো করে নেড়ে এটা ঠান্ডা করে নিচ্ছে। দেখুন এখন এইভাবে একটা এইরকমের একটা ই লাগবে, ডাইস লাগবে, যেটা আমরা এটাকে বসিয়ে শেপটা তৈরি করব। দেখুন আমার সবগুলো ডাইসে বসানো হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দেব। প্রায় এক ঘন্টা পর আসলাম। এবার দেখব কি এটা কীরকমের হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে সেমাই পিঠে। দেখুন সেমাই দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায়, কেউ কি জানতেন? যদি জানতেন কমেন্ট করবেন। যদি এরকম ভিডিও চান কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবার কিছু ফ্রেশ আমি চিনি বাদাম দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর, ভাঙলে ভিতরটা একদম নরম, দেখতেও কি সুন্দর, খেতেও অনেক মজাদার।